শাকিব খানের পরিবারের অভিযোগ নিয়ে মুখ খুললেন বুবলী। বুবলী শাকিব খানকে নিয়ে আলোচনা যেন থামছেই না। কিছুদিন পরপরই নতুন নতুন ইস্যুতে সংবাদের শিরোনামে উঠে আসেন তারা। এবার শবনম বুবলির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তার প্রাক্তন স্বামী শাকিব খানের পরিবারের। বিভিন্ন গণমাধ্যমে সেসব অভিযোগ প্রকাশ হওয়ার পর এবার মুখ খুললেন বুবলী। তার দাবি, তিনি শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করেননি। বুবলী গণমাধ্যমকে বলেন, আমার নিজেকে বা সিনেমাকে আলোচনায় রাখতে কারো নাম বা কারো কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা, সিনেমার টিম এবং দর্শকরাই যথেষ্ট। বরং আপনারা দেখছেন কারা আলোচনায় থাকতে একের পর এক সিরিজ নিউজ করে, আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। শাকিব খানের পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে বুবলী বলেন, নিউজটি দেখেছি, অনেক অভিযোগ। দেখুন, নিউজের ঘনিষ্ঠ সূত্র, পরিবারের এক সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্রে কী বা বলা যায়? নির্দিষ্ট কারোর নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে কথা বলা যেত। নায়িকা বলেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশনাল প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সংবাদকর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর দিই, কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ সম্মান দেওয়া হজম করতে না পারলে জোর করে আর সম্মান দেওয়া সম্ভব না। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে মিথ্যাচার বিষয়ে বুবলী বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো মিথ্যাচার করিনি, জানিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। মিথ্যাচার করে আমার কী লাভ? আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত, চাঁদের মতো সন্তান আছে শেহজাদ, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছুই নেই। শাকিব খানের পারিবারিক একটি সূত্র সম্প্রতি দাবি করেন, বুবলী প্রায় বিভিন্ন সাক্ষাৎকারে কিং খানকে নিয়ে মিথ্যাচার করেন। তাদের মধ্যে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলী বলে বেড়ান তাদের ডিভোর্স হয়নি, তারা আলাদা থাকছেন মাত্র, সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্রটি এও বলে, ছেলে শেহজাদ খান বীরের বাহানায় প্রায় বুবলি শাকিব খানের অফিস ও বাসায় গিয়ে হাজির হন।